আসসালামু আলাইকুম। এক, তিন, ছয়, দশ, পনেরো, একুশ ধারাটির দশতম পদ কত? তাহলে এখানে অপশন কতে দেওয়া আছে পঁয়তাল্লিশ, অপশন খতে পঞ্চান্ন, বাষট্টি এবং পঁয়ষট্টি। তাহলে ধারাটার দিকে যদি খেয়াল করা হয় তাহলে এখানে দেখা যায় যে প্রথম পদটা হচ্ছে এ এবং পরবর্তী পদটা হচ্ছে দুই। তাহলে প্রথম পদ এবং পরবর্তী পদের মধ্যে ব্যবধান হচ্ছে দুই। আবার এখানে যদি দেখা হয় যেমন দ্বিতীয় পদ এবং তৃতীয় পদের মধ্যে পার্থক্য হচ্ছে তিন, পরবর্তীতে ছয় এবং দশ তৃতীয় পদ এবং চতুর্থ পদের মধ্যে পার্থক্য হচ্ছে চার। তাহলে এখানে আমাদের এক করে বাড়তেছে, অর্থাৎ এখানে দুই বাড়ছিল, এখানে তিন বাড়তেছে, এখানে চার বাড়তেছে, পরবর্তীতে এখানে পাঁচ বাড়তেছে, এখানে ছয় বাড়তেছে। এখানে পদসংখ্যা হচ্ছে ওয়া এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে পরবর্তী সংখ্যাগুলো যদি বের করা হয় তাহলে এখানে দেখা যায় যে আমাদের পরবর্তী সংখ্যাগুলো চলে আসে। এখানে ছয়টা পদ দেওয়া আছে, এখানে সপ্তম পদ চলে আসে। একুশের সাথে যদি সাত যোগ করা হয় তাহলে আটাইশ, এটা সপ্তম পদ। সপ্তম পদ আঠাশের সাথে যদি আট যোগ করা হয় তাহলে সেটা চলে আসে ছত্রিশ, এটা হচ্ছে অষ্টম পদ। এবং ছত্রিশের সাথে যদি আরও নয় যোগ করা হয়, ছত্রিশের সাথে নয় যোগ করা হলে আমাদের চলে আসে সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশটা হচ্ছে নবম পদ। এবং পঁয়তাল্লিশের সাথে আরও দশ যোগ করতে হবে, যেহেতু প্রত্যেকবার এক করে বাড়তেছে, তাহলে পঁয়তাল্লিশের সাথে দশ যোগ করে দিলে সেটা চলে আসে পঞ্চান্ন, অর্থাৎ পঞ্চান্নটা হচ্ছে আমাদের দশম পদ। তাহলে এখানে প্রশ্নে বলা হয়েছিল যে ধারাটির দশম পদ কত, তাহলে অপশন খ ধারাটির দশম পদ হচ্ছে পঞ্চান্ন।